বিশেষ সম্মান প্রদর্শন করা হবে এবং এর পরপরই কিন্তু এই বিমানটি
স্পেনের উদ্দেশ্যে যাত্রা করবে। ইতিমধ্যেই আমরা দেখছি, এটিকে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে আপনারা দেখছেন ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে বিমানকে। যেহেতু এটি একটি বিশেষ ফ্লাইট, অর্থাৎ
প্রথমবারের মতো সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই বিমানটি রপ্তানি পণ্য নিয়ে, কার্গো পণ্য নিয়ে, অর্থাৎ কার্গো নিয়ে, রপ্তানি পণ্য নিয়ে স্পেনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। আপনারা দেখছেন আসলে চমৎকারভাবে বিমানটিকে ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, ওয়াটার গার্ড স্যালুট দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে এবং বিমান চলতে শুরু করা হচ্ছে, শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই এটি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্পেনের উদ্দেশ্যে উড়াল দিবে। বিমান চলতে শুরু করেছে রানওয়েতে, আপনারা দেখছেন।
এবং অত্যন্ত চমৎকারভাবে এটিকে ওয়াটার গার্ড দেওয়া হচ্ছে, সম্মান প্রদর্শন করা হচ্ছে।
আজ এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী আপনারা হচ্ছেন সিলেট টু সরাসরি সম্প্রচারের মাধ্যমে। এতে করে সিলেটে
ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার উন্মোচিত হলো এবং সিলেট